কংগ্রেসে ফিরছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র তথা প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়। বুধবার দুপুরে কলকাতায় প্রদেশ কংগ্রেস দপ্তরের বিধান ভবনে রাজ্যের কংগ্রেস পর্যবেক্ষক গোলাপ আহমেদ মীর, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের উপস্থিতিতে কংগ্রেসে যোগ দেন অভিজিৎ মুখোপাধ্যায়। কিছুদিন আগে এ নিয়ে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে কংগ্রেসে ফেরার ইচ্ছা প্রকাশ করেন অভিজিৎ। তার সেই ইচ্ছায় অনুমোদন দেওয়ার পরেই প্রদেশ নেতৃত্বকে তা জানিয়ে দেওয়া হয়।
আমরা অভিজিৎ মুখার্জির সদস্য পদ আপনাদের সামনেই তিনি আজকে পূরণ করবেন এবং স্বাক্ষর করে কংগ্রেসের হাতে দেবেন এবং আমি স্বাক্ষর করে সেটিকে গ্রহণ করব।
অভিজিৎ মুখোপাধ্যায় একটা সময় কংগ্রেসের সাংসদ ছিলেন। প্রণববাবু রাষ্ট্রপতি হয়ে যাওয়ার পর তার ছেড়ে যাওয়া কেন্দ্র জঙ্গিপুর থেকে নির্বাচনে জিতে সাংসদ হন তিনি। দু হাজার চোদ্দ সালে ফের জঙ্গিপুর থেকে সাংসদ হন, কিন্তু দু হাজার উনিশ সালে জঙ্গিপুরে তৃণমূল প্রার্থীর কাছে বিপুল ভোটে পরাজিত হন অভিজিৎ। তারপর থেকেই কার্যত নিষ্ক্রিয় হয়ে যান। দু হাজার একুশ সালে পাঁচই জুলাই কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন অভিজিৎ। সেই সময় বলেছিলেন তিনি মানুষের জন্য কাজ করতে চান, কিন্তু রাজ্যের শাসক দল সেভাবে ব্যবহার করেননি তাকে। অভিজিৎকে লোকসভা বা বিধানসভায় কোনো নির্বাচনেই প্রার্থী করা হয়নি। বস্তুত গত তিন বছরে তৃণমূলেও সেভাবে সক্রিয় হতে দেখা যায়নি অভিজিৎ বাবুকে। গত কয়েক মাস তৃণমূলে যোগ নিয়েও তার আক্ষেপ তৈরি হয়, কাজের সুযোগ পাচ্ছেন না তিনি জানান। আর তারপরে এই দলবদল। High news network.